হরে কৃষ্ণ। ইন্দিরা একাদশী ব্রত মহা মহা উৎসব কি জয়। তা হরে কৃষ্ণ। একজন শিষ্যের জীবনে গুরুদেবের জন্মদিনের চেয়ে শ্রেষ্ঠ দিন আর হয় না। তাই ওই দিন আমার পরম পূজ্য গুরু মহারাজ শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের শুভ আবির্ভাব তিথি মহামহা উৎসব এবং ইন্দিরা একাদশী ব্রত মহামহা উৎসব, দুটো ব্রত একসঙ্গে আমাদের পড়ে গেছে। তাই এই ইন্দিরা একাদশী উৎসব আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমার জন্য। দশ পদ্মনাভ, একত্রিশে ভাদ্র, সতেরোই সেপ্টেম্বর বুধবার, কৃষ্ণ একাদশী, ইন্দিরা একাদশীর উপবাস এবং ওই দিন আবার বিশ্বকর্মা পূজা। হুম তো খুব গুরুত্বপূর্ণ ব্রত, বিশেষ করে আমার জন্য। তাই আমি সবাইকে এই একাদশী ব্রত পালন করার জন্য অনুরোধ করছি। আপনারা সকলে একাদশী ব্রত পালন করুন এবং সুখী হন। শাস্ত্রে বলেছে একাদশীর ব্রত পালন করতে হয় দশমীর দিন থেকে। তাই দশমীর দিন কাঁসার পাত্রে ভোজন, ছোলা শাক, হ্যাঁ, মৈথুন, আমিষাহার এগুলো বর্জন করতে হয়। এবং একাদশীর দিন কমসে কম বারোটা অবধি উপবাস করতে হয়। উপবাস করে তারপরে আপনি অনুকল্প গ্রহণ করতে পারেন, ঠিক আছে? আর না হলে উপবাস যদি অনুকল্প না গ্রহণ করেন তাহলে উপবাসটা ভালো হয় না আর কি। হুম সেজন্য হ্যাঁ উপবাস করে তারপরে অনুকল্প করুন। হ্যাঁ, নাহলে সকাল থেকেই খেলে সেই একাদশীর মাহাত্ম্য থাকে না আর কি। তো একাদশীর দিন আপনারা ফলমূল খেতে পারেন, দুধ খেতে পারেন যদি সর্ষের তেল দিয়ে না দোয়ানো হয়। সাবুদানার খিচুড়ি খেতে পারেন, ডাল দিয়ে নয়, সাবুদানা তরকারি দিয়ে তৈরি করা হয়। শিখে নেবেন, এটা ইউটিউবে পাওয়া যায় ইস্কন ভক্তদের কাছ থেকে। আলু ভাজা খেতে পারেন, হুম বিভিন্ন রকমের ফলমূল সানফ্লাওয়ার তেল বা বাদাম তেল দিয়ে, বা যদি শুদ্ধ খাঁটি ঘি হয় তা দিয়ে রান্না করে খেতে পারেন।
এবং দ্বাদশীর দিন সময় মতো পালন করতে হয়। তো অবশ্যই সেই পারণের সময়টা আমি স্ক্রিনে দিয়ে দেবো এবং একাদশীর পারণ পাল একাদশীর সংকল্প এবং পারণের মন্ত্র আমি দিয়ে দেব। হ্যাঁ, অবশ্যই আপনারা এগুলো দেখে নেবেন। এবং একাদশীর দিন কখনো চা, বিড়ি, পান, সিগারেট এগুলো খাবেন না। এবং একাদশীর দিন পঞ্চ রবিশস্য বর্জন করতে হয়। ধান, ধান থেকে যা তৈরি, গম, গম থেকে যা তৈরি, তেল বীজ, যব, ভুট্টা এগুলো বর্জন করবে, একাদশী ব্রত পালন করবেন। তো শাস্ত্রে বলেছে আট থেকে আশি সকলের জন্য একাদশী। আট থেকে আশি বছর অবধি সকলের জন্য এই একাদশী ব্রত পালন করা উচিত। তো অবশ্যই সকলে এই একাদশী ব্রত পালন করবেন। তো এখন আমরা ইন্দিরা একাদশীর মাহাত্ম্য আপনাদেরকে পাঠ করে শোনাবো। তারপরে আমি পারণের সময় বলে দেবো ভারতবর্ষের এবং সারা বিশ্বের পারণের সময় আমরা স্ক্রিনে দিয়ে দেবো, স্ক্রিন থেকে আপনারা দেখে নেবেন। তো ঠিক আছে, একাদশী ব্রত মহামা উৎসব কি জয়। ইন্দিরা একাদশী। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের কৃষ্ণ আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর ব্রত মাহাত্ম্য শোনা মাত্রই হ্যাঁ সামবেদীয় যজ্ঞ ফল প্রাপ্ত হওয়া যায়। তো এই একাদশীটা খুব গুরুত্বপূর্ণ। এখন পিতৃপক্ষ চলছে, সবাই জানেন। তো সেই পিতৃপক্ষে আপনারা শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান, বৈষ্ণব সেবা, ব্রাহ্মণ ভোজন এগুলো করাতে পারেন, তাতে আপনার অনেক ফল লাভ হবে। হে রাজন, মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে একজন প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্র আদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তিপরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দর নাম গানে মত্ত থাকতেন।
একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন, এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন, দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে হ্যাঁ পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মহর্ষি, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞ ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যম যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। এই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দ্রিয়াব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দ্রিয়া ব্রতের বিধি কি? হ্যাঁ, কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন হ্যাঁ শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের হ্যাঁ নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রামের পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠ গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পুত্রাদিসহ ভক্তি সহকারে এই ইন্দিরাব্রত অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোক গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। হরে কৃষ্ণ। তো শুনলেন, খুব গুরুত্বপূর্ণ এই একাদশী। এরকম আপনারাও যদি মনে করেন না আমার পিতৃপুরুষ তারা এমন কোনো কর্ম করেছে হয়তোবা, যে কারণে তারাও এরকম নরক যন্ত্রণা ভোগ করতে পারে, তাদের জন্য আপনি আপনারা এই অনুষ্ঠান করতে পারেন। একাদশীর ব্রত পালন করে পালন করুন এবং পরের দিন আপনারা ব্রাহ্মণ বৈষ্ণবদের সেবা করিয়ে তারপর পিতৃর উদ্দেশ্যে আপনার সেই ব্রত সমর্পণ করুন, এতে আপনার পিতৃলোক উদ্ধার প্রাপ্ত হবে। তো ঠিক আছে, হরে কৃষ্ণ। তো আমরা সতেরো তারিখ একাদশী করব, আঠারো তারিখ তার পালন করব। হ্যাঁ, তো মায়াপুর এবং তার আশেপাশে যারা আছেন তারা পাঁচটা সাঁইত্রিশ থেকে নয়টা উনত্রিশের মধ্যে পালন করবেন। যারা ইম্ফল এবং তার আশেপাশে আছেন তারা পাঁচটা সাঁইত্রিশ থেকে নয়টা পাঁচের মধ্যে পালন করবেন। হ্যাঁ, যারা গুয়াহাটি এবং তার আশেপাশে আছেন তারা পাঁচটা সাঁইত্রিশ থেকে নয়টা চোদ্দোর মধ্যে পালন করবেন।
যারা কলকাতা এবং তার আশেপাশে আছেন তারা পাঁচটা সাঁইত্রিশ থেকে নয়টা আঠাশের মধ্যে পালন করবেন। যারা ভুবনেশ্বর এবং তার আশেপাশে আছেন তারা ছয়টা পাঁচটা সাঁইত্রিশ থেকে নয়টা আটত্রিশের মধ্যে পালন করবেন। যারা পাটনা এবং তার আশেপাশে আছেন তারা পাঁচটা সাঁইত্রিশ থেকে নয়টা একচল্লিশের মধ্যে পালন করবেন। যারা কাঠমান্ডু এবং তার আশেপাশে আছেন তারা পাঁচটা বাহান্ন থেকে নয়টা পঞ্চান্নর মধ্যে পালন করবেন। যারা চেন্নাইতে আছেন তারা পাঁচটা সাতান্ন থেকে দশটা একের মধ্যে পালন করবেন। যারা নাগপুরে আছেন তারা ছয়টা এক থেকে দশটা পাঁচের মধ্যে পালন করবেন। যারা বৃন্দাবন এবং তার আশেপাশে আছেন তারা ছয়টা পাঁচ থেকে দশটা দশের মধ্যে পালন করবেন। যারা দিল্লি এবং তার আশেপাশে আছেন তারা ছয়টা সাত থেকে দশটা বারোর মধ্যে পালন করেন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা পাঁচটা চার থেকে দশটা আটের মধ্যে পালন করবেন। যারা ত্রিবান্দ্রম এবং তার আশেপাশে আছেন তারা ছয়টা বারো থেকে দশটা চোদ্দোর মধ্যে পালন করবেন। যারা কলম্বোতে আছেন তারা ছয়টা থেকে দশটা তিনের মধ্যে পালন করবেন। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা ছয়টা ছয় থেকে দশটা এগারোর মধ্যে পালন করবেন। যারা মুম্বাইতে আছেন তারা ছয়টা ছাব্বিশ থেকে দশটা তিরিশের মধ্যে পালন করবেন। যারা আহমেদাবাদে আছেন তারা ছয়টা ছাব্বিশ থেকে দশটা সতেরোর মধ্যে পালন করবেন। যারা দশটা তিরিশের মধ্যে পালন করবেন। যারা উধমপুর এবং তার আশেপাশে আছেন তারা ছয়টা চোদ্দো থেকে দশটা কুড়ির মধ্যে পালন করবেন। তো হরে কৃষ্ণ, আপনারা যথা বিধি যথাসময়ে একাদশী ব্রত পালন করবেন। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কোনো কমেন্টস থাকলে অবশ্যই করবেন এবং আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ। একাদশী ব্রত মহা উৎসব কি জয়, শ্রী গুরুদেবের শুভ আবির্ভাব তিথি মহা উৎসব কি জয়। হরে কৃষ্ণ।